কচুরি, ডিম সিদ্ধ, আলুর দম, মিষ্টি, ঘুগনি।
হ্যাঁ,
খেলে খিদে লাগে না, হাঁটলে রিক্সা লাগে না, ঘুমাইলে চোখে লাগে না।
পরোটা মোলায়েম পরোটা না? তুমি তাহলে আমাদের জন্য দুটো দাও দেখি। সবাইকে আজকে চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টে। দমদম ক্যান্টনমেন্টে কতগুলো দোকান তোমাদের আজকে এক্সপ্লোর করে দেখাবো, এনাদের পরোটা কেমন, কচুরি কেমন, আর কিভাবে ওনারা বিক্রি করছে, কত করে দাম। আমি দু তিনটে দোকানে গেলাম, তারা ষাট থেকে সত্তর বছর পুরনো দোকান, সেসব দোকানে খাবার আমি খেলাম। তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেমন কি বৃত্তান্ত। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি।
কচুরি, ডিম সিদ্ধ, আলুর দম, মিষ্টি, ঘুগনি, ডিম সিদ্ধ।
হ্যাঁ, আচ্ছা, তো সব, আচ্ছা ডিম সিদ্ধ সব বানানোই আছে?
হ্যাঁ, বানানোই আছে।
তো একটু দেখাও।
এখন তো আলু মালু শেষ হয়ে গেছে।
ও এখন শেষের পথে না?
হ্যাঁ, এখন শুধু ভালো হয় এখন।
আচ্ছা, তরকারিটা ভালো হয়?
হ্যাঁ,
আচ্ছা,
তো দাও দেখি আমাদের দু পিস দাও দেখি। কত করে নিচ্ছ কচুরি?
দুটো দশ,
আর তোমাকে কি বললে মিষ্টি পাওয়া যায়, মিষ্টি কত করে?
দুটো দশ।
মিষ্টি পাঁচ টাকা।
মিষ্টি পাঁচ টাকা পিস। তো মিষ্টিটা একটু দেখাও দেখি আমাদের। এটা কি দুটো দিচ্ছ তুমি?
হ্যাঁ,
হুম,
এর সাথে আর কি দেবে?
ওর সঙ্গে পেঁয়াজ থাকবে, থাকবে
পেঁয়াজ টেয়াজ দিয়ে দাও।
আর ডিম কত করে নিচ্ছ?
দশ টাকা।
ডিম দশ টাকা।
হুম,
তোমার একটু তরকারিটা দেখাও তো আমাদের দেখি একটুখানি, কেমন তরকারিটা, কিসের তরকারিটা?
এটা ঘুগনি হবে।
ঘুগনি।
কি আনলিমিটেড দিচ্ছ? মানে যতক্ষণ লুচি থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ও ঘুগনি, ওপরে আবার পেঁয়াজ ছড়ানো, আর সাথে একটা চামচ।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
বাহ। তোমার এই কচুরিগুলোর দাম কত করে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। তরকারির জন্য আলাদা কোনো দাম নেই তো?
না,
বাহ। তুমি কি বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ
ও এই যে তরকারি এক কি, এটা কি তুমি গোডাউন থেকে বের করছো নাকি?
ওই কাকিমা তরকারিটা একটু দেখাও এদিকে।
হ্যাঁ,
এই যে কিন্তু সেই তরকারি। কত করে পিস নিচ্ছ কাকিমা কচুরি?
দশ টাকা পিস।
পাঁচ টাকা। মিষ্টির পিসও পাঁচ টাকা।
মিষ্টি মিষ্টি।
আচ্ছা, আর তরকারি আনলিমিটেড।
ওই মিষ্টিটা কোথায়? হ্যাঁ,
আচ্ছা,
আর তুমি একটু মিষ্টিটা দেখাও দেখি আমাদের, মিষ্টিটা কত বড় বড় মিষ্টি
এই যে কিন্তু বেরিয়ে গেল মিষ্টি।
মিষ্টি কি এমনি মিষ্টির দোকান থেকে কিনে?
কিনে আনা না বাড়িতে বানাও?
বনগাঁ থেকে দিয়ে।
বলো।
dumdum cantonment দুই নম্বর প্ল্যাটফর্ম, মা কালী কচুরি সেন্টার।
মা কালী কচুরি সেটা তোমাদের বলে দিই একবার। এই যে একদম সামনের দিকে দেখো, সামনের দিকে যে ব্যানারটা একদম শেডের ঠিক অপোজিটে কাকিমার দোকান। তো তোমরা আসো খাও, পাঁচ টাকায় কচুরি দিচ্ছে কাকিমা। দেখো সাথে কত সুন্দর একটা ই, আর এখানে ভিড়ও প্রচুর, দেখো কত লোক বসে খাচ্ছে।
তরকারি টেস্টি হবে, টেস্টি হবে।
তরকারি টেস্ট না হলে কি টাকা ফেরত দেবে? ফেরত নাকি?
হ্যাঁ হ্যাঁ, দরকারে পয়সা দিতে হবে না।
টেস্ট না হলে টাকা ফেরত? ও বাবা, কাকিমা, কাকিমা তোমার একটা নামটা বলো দাও।
গৌরী বিশ্বাস।
গৌরী বিশ্বাস, গৌরী কাকিমা, ঠিক আছে। good morning, আজকে চলে এসেছি দমদম cantonment স্টেশনে পাঁচ টাকা পিস কচুরি খেতে। এই দেখো কচুরিগুলো পাঁচ টাকা পিস, আর এই যে এই যে রসগোল্লা পাঁচ টাকা পিস, সাথে পেঁয়াজ, উপরে ঘুগনি, ঘুগনি আছে, আবার এই দেখো শুকনো লঙ্কাও দিয়েছে। সমস্তটা দিয়ে এই প্লেটটার দাম হচ্ছে তোমার মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় এত সুন্দর খাবার দমদম ক্যান্টনমেন্টে। তো চলো আমি খাই ব্যাপারটা। এই যে ঘুগনিটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পুরোপুরি ব্যাপারটা দারুণ। কচুরিটা গরম আছে, তো আমি খাই, তোমার ভিডিওটা দেখতে থাকো। শেষ, এই দেখো আরেকটা আছে, ভালো লাগছে কিন্তু খাবো, কিন্তু আগে তার আগে রসগোল্লাটা খেয়ে তোমার একটু দেখিয়ে দিই। এটা মনে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, দেখো দারুণ। এটা বনগাঁ থেকে দিয়ে যায় বলছো কাকিমা। রসগোল্লাটার মধ্যে তোমার হচ্ছে মুখে দিলাম মিলিয়ে গেল, একটা অন্যরকম ফ্লেভার। বলবে তুষার?
তুষার শাহ। শাহ।
তুষার শাহ, বাহ। তোমার এই দোকানটা কতদিন হয় কাকু এখানে?
আমার দোকান অনেক বছর।
তাও
আমার দোকান চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
তোমার এই পরোটাটা কি পরোটাটা?
তেল ছাড়া পর।
তেল ছাড়া পরোটা, বাহ বাহ। আর সাথে কি তরকারি একটু দেখাবে? আমার তরকারিটা একটু দেখাও না আমাদের। এই পরোটার দাম কত করে নিচ্ছ তুমি?
তিনটে কুড়ি।
তিনটে কুড়ি। এটা কিসের তরকারি কাকু?
সোয়াবিন আলু তরকারি।
বাহ বাহ, সয়াবিন তরকারি। এটা কি এখানেই বানাও নাকি
হ্যাঁ, বাড়ি থেকে তৈরি।
বাড়ির থেকে বানাও? আর এই রসগোল্লাটা কত করে পিস?
ষাট টাকা পিস।
ছ টাকা। আর ডিম দশ টাকা পিস।
দশ।
তোমার এখানে কটার থেকে কটা পর্যন্ত বসো তুমি এখানে?
জল আসে।
জলও আছে। তুমি কটা থেকে কটা পর্যন্ত বসো?
আমি সকাল থেকে চারটে অবধি।
চারটে অবধি। তোমার
সকালবেলা কটার দিকে আসো?
সাতটা নাগাদ আসি এখানে, আজকে আজকে আটটে বেজে।
তোমার এই তোমার এই পরোটাটা একটু দেখাবে আমাদের কেমন একটুখানি দেখাও না একটা পরোটা খুলে। এরকম ভাবে প্লাস্টিক দিয়ে রাখো না সামনে, যাতে ময়লা না লাগে নাকি? বাহ, ওরে সাবাস, এ তো পুরো একদম মিহি পরোটা।
মুখ ডাকাও, মুখ ডাকাও।
কেমন পরোটা?
ওটা একটু বললাম।
মোলায়েম পরোটা না? তুমি তাহলে আমাদের জন্য দুটো দাও দেখি।
পরোটা কি পকেটে যাবে?
হ্যাঁ।
পকেট পরোটা একেই বলে? আচ্ছা, তেল ছাড়া পরোটাও এই পরোটাকেই বলে না? তেল কি এমনি তোমরা ইউজ করো?
না,
তেল ইউজ করো না না পরোটা বানানোর সময়? আচ্ছা,
তোমাদের কেউ একটা চাইলে দেবে? একটা চাইলে দেবে?
একটা তো বিক্রি করি নি, দুটো নাই তিনটে।
হ্যাঁ। ও, এটা এরকম ছিঁড়ে ছিঁড়ে দাও, দাও দাও তাহলে দাও দেখি কেমন কি পরোটা তোমার খেতে কেমন।
এই কিন্তু এই যে কিন্তু পরোটাটা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে,
আর কিন্তু তরকারি চলে যাচ্ছে।
ও সাবাস।
কাকু তরকারি কি আনলিমিটেড?
হ্যাঁ
মানে পরোটা যতক্ষণ থাকবে ততক্ষণ তরকারি দেবে।
আর এর সাথে
একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে দাও সাথে উপরে।
হ্যাঁ,
এগুলো কি দাও? পেঁয়াজ দাও, পেঁয়াজ লঙ্কা দাও না চাইলে দাও?
তাই নাকি?
চাইলে দাও।
তো এই প্লেটটার দাম কত হলো কাকু?
না,
একটু অ্যাড্রেসটা বলে দাও, এই জায়গাটা কোথায়?
Cantonment ব্রিজের তলে।
বাহ, ব্রিজের তলায়। ঠিক আছে কাকু। তো যারা দেখছো দমদম cantonment এই ব্রিজের নিচে কাকুর কাছে আসতে পারো। হ্যাঁ, তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টে, একদম এই ওভারব্রিজটা ওর নিচে। এইখানে মোলায়েম পরোটা, একদম মিহি পরোটা। এই পরোটা তুমি একটা দেখো দারুণ ভাবে। তো চলো আগে খাই, খেয়ে দেখি ব্যাপারটা। এই দেখো, এই ভাঁজ করে নিলাম। তুমি যদি মনে করো পকেটে, পকেটে কেন, তুমি সব জায়গায় ভরতে পারো যখন তোমার ইচ্ছা। চলো আগে খাই ব্যাপারটা। এখানে কাসুন্দি দিয়েছে, সোয়াবিন, আলু, আবার লঙ্কা, এখানে আবার সস। মানে তুমি একটা প্লেটে মিষ্টি, ঝাল, নোনতা তিন রকম ফ্লেভার পাবে তুমি একটা প্লেটে। চলো ব্যাপারটাকে খাই, একটু ঝাল ঝাল দিয়ে খাই।
সত্যি বলতে গেলে একটু ঠান্ডা, কিন্তু দারুণ খেতে। কাকুর এখানে সকাল থেকে বিক্রি হয়, মানে বুঝতে পারছো কেমন ধরনের ক্রেজ। আর এই কাসুন্দিটা দিয়ে গেলে তো আরো বেশি টেস্ট লাগে। চলো একটু মিষ্টি মিষ্টি দিয়ে খাই। হুম, মিষ্টিটা মুখে পড়লে একটা অন্যরকম ফিলিংস আসছে। এবার একটু ঝাল ঝাল দিয়ে খাই। সোয়াবিনগুলো কিন্তু দেখো গোটা গোটা, অনেক জায়গায় ছোটো ছোটো হয় কিন্তু এটা বড় সাইজ। আমি খেয়ে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি দমদম cantonment আসো অবশ্যই ব্রিজের নিচে তুষার কাকুর দোকান কিন্তু মাস্ট ভিজিট। বাসু কাকুর দোকানে। কাকু তোমার কাছে কি পাওয়া যায় গো?
অটা লুচি, রুটি, কচুরি।
হ্যাঁ, কটার থেকে কটা পর্যন্ত খোলা তোমার এই দোকান?
হুম, ভোর চারটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
সারাদিন এই কচুরি পরোটা খায় লোক।
হ্যাঁ,
তোমার এই দোকানটা কোথায় গো? এই দোকানটা
dumdum cantonment
দমদম cantonment
rail প্ল্যাটফর্মে, রেল প্ল্যাটফর্মে তিন নম্বরে।
কত নম্বর প্ল্যাটফর্ম?
তিন নম্বর প্ল্যাটফর্মে। বাবা, আর এই ফুলকো ফুলকো কচুরির দাম কত?
পাঁচ টাকা করে, চারটে কুড়ি, চারটে কুড়ি।
চারটে কুড়ি পাঁচ টাকা করে। বাপ, আর এই যে এটা, এটা কি গো, এই যে প্লাস্টিকের মধ্যে দাও না?
এটা পরোটা আছে চারটে কুড়ি।
দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও তুমি।
আরে সাবাস,
এই
এই
এটা কি পরোটা?
এই
দেখে নেন, দেখে নেন, পরোটা আছে চারটে কুড়ি,
এটা কি? ওরে সাবাস, এটা কি মানে তোমার তেল আছে পরোটার মধ্যে? তেল নেই?
তেল কম দিয়ে ভাজা, হালকা তেলে।
হালকা তেলে ভাজা, হালকা তেল পরোটা। এই পরোটা কি ভাজা কাকু?
হুম,
এর সাথে কি খেতে দেবে? এর সাথে তুমি দেখো দেখি
তরকারি হবে আলুর তরকারি, আলু আলু, এই যে আলু কপি, আলু কপি, আলু কপি, দেখে
আলু কপি, আলু কপি,
না শুধু আলু, এই যে আলুর তরকারি চলে আসেন।
আলুর তরকারি চলে আসুন, চলে আসুন। আর এটার মধ্যে কি আছে?
ওটার মধ্যে লুচি থাকে, ফুলকা লুচি, ফুলকা লুচি,
ও
দেখিয়ে দাও।
আরে ফুলকা লুচি, ফুলকা লুচি, চারটে কুড়ি, চারটে কুড়ি।
ফুলকো লুচি।